আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জুয়েল মিয়া, বিএনপি পরিবারের সন্তান। আমি দীর্ঘদিন যাবৎ চিনিশপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আসছি। বিগত দিনে আওয়ামী লীগের দূষর এবং 111-এর ষড়যন্ত্রকারীরা আমার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কথা, বিভিন্ন বিভ্রান্তমূলকভাবে পোস্ট করতেছে। এজন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর যে ছবিটি প্রকাশ করা হয়েছে, এই ছবিটা বিগত পূজা পরিদর্শনকালে আমাদের নেতা ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা পুরো পূজা উদযাপন পরিষদ এবং হলো পূজা মণ্ডপ পরিদর্শনে গেলে আমাদেরকে তারা আপ্যায়ন করে। ওইখানে কে বা কারা কি ছবি উঠেছে তা আমরা জানি না, কিন্তু বিগত এই সময় আওয়ামী লীগের কিছু দোসর এই ছবিটি ফেসবুকে দিয়ে আমাদের দলকে এবং আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এর জন্য আমি মাননীয় সরকারের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দাবি করছি আর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার সাথে আছে জেলা মৎস্যজীবী দলের সভাপতি মিলন ভাই, আমাদের বড় ভাই। আমার পাশে আছে গিয়া জেলা যুব দলের শিক্ষা বিষয়ক সম্পাদক তানজিনুর রহমান। এই ছবি নিয়ে পোস্ট করতেছে, তাদের কাছে আমি একটা কথাই বলবো, আমরা বিএনপি পরিবারের সন্তান, আমরা রাজপথে থেকেছি, রাজপথে থেকে আন্দোলনের মাঠ থেকে আমরা অ্যারেস্ট হয়েছি জুলাই আন্দোলনে। হাসপাতালে গিয়ে আহত অবস্থায় হাসপাতাল থেকে অ্যারেস্ট হয়েছি, গাজীপুর হাই সিকিউরিটি জেলে জেল খেটেছি। এ স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সকল আন্দোলনে আমরা অংশগ্রহণ করি এবং এই অংশগ্রহণকালে 24শে জুলাই অ্যারেস্ট হয়ে আমি কাশিমপুর হাই সিকিউরিটি জেলে কারাবরণ করি। তারপরে ফ্যাসিস্ট হাসিনা পলাতকের পরে আমরা জামিনে মুক্ত হয়ে এখন আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। বিগত দিনে যারা বিএনপির নামধারী হয়ে বিএনপির ভিতরে ছিল, এখন বুঝতে পারতেছি তারা ওই সময় বিএনপির লোকই, আওয়ামী লীগের লোকই বিএনপির ভিতরে ছিল আর আওয়ামী লীগ সুবিধাভোগী। কিন্তু তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনারা কোনো কিছু করতে চান, আমাদের সঠিক তথ্য এবং সঠিক প্রমাণ সহ আমাদের সাথে face to face খেলা করবেন। আর যদি মিথ্যাভাবে বিভ্রান্ত করেন, আমরা আইনের মাধ্যমে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং এটা আমরা বিচার চাইবো। আর একটা জিনিস, হ্যাঁ, তাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমাকে এইভাবে কোনো কিছু বলতে চায়, আমি আওয়ামী লীগের কোনো পদে আছি কিনা এবং আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল আছে কিনা, এইটা যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে, হ্যাঁ, আমি যা পারি আমি তা দিয়ে তারে পুরস্কৃত করব। আর যদি এটা না করে, যে এই পোস্টগুলি করতেছে, আমি তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিব।